প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদের স্বাগতম। ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বোয়াল মাছ খাবো বলে ছেড়েছি আজ বাড়ি। হ্যাঁ বন্ধুরা, আজকের ব্লগে আমরা খেতে যাব বোয়াল মাছ দিয়ে ভাত। আসলে আমার ননদিনী কয়েকদিন আগে তার ভাইকে মানে আমার স্বামীজানকে বলল তার নাকি বোয়াল মাছ খেতে ইচ্ছে করছে। স্বামীজান বাজারে গিয়ে বড় বোয়াল মাছ না পেয়ে সিদ্ধান্ত নিল ভালো মানের বড় কোনো রেস্টুরেন্ট থেকে তার আদরের বোনকে বোয়াল মাছ খাওয়াবে। আর তাই তো আমাদের এলাকার পাশে একটা রেস্টুরেন্ট মানে লালবাগের ক্যাফে জান্নাত হোটেলে আজকে দুপুরে খেতে যাব আমরা। একের ভিতরে দুই, মানে বোয়াল মাছ দিয়ে ভাতও খাবো, আবার একটু ঘোরাঘুরিও হয়ে যাবে। ঘোরাঘুরি মানে দুপুরে রেস্টুরেন্টে খাওয়ার পর আমরা সবাই মিলে যাব রমনা পার্কে ঘুরতে। আসলে রমনা হোক বা নিজের এলাকার গলি, স্বামীজান সাথে থাকলে সব জায়গায় ভালো লাগে। আসলে ভালোবাসা এমন একটা জিনিস, একবার কারো প্রতি হয়ে গেলে সেই মানুষটা পাশে থাকলে পৃথিবীর সবই জান্নাত মনে হয়, আর দূরে গেলে সবই জাহান্নাম মনে হয়। দোয়া করি পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার ভালোবাসার মানুষকে আপন করে পায়। আপনারাও দোয়া করবেন আমি যেন আমার ভালোবাসার স্বামীজানের সাথে সারা জীবন এভাবে থাকতে পারি। অবশেষে চলে এলাম লালবাগের ক্যাফে জান্নাত হোটেল এবং রেস্টুরেন্টে। এখানে আমাদের আগেই এসে দাঁড়িয়েছিল আমার ননদিনী, ননদিনীর স্বামীও আমাদের তাইবামা, আরো ছিল আমার স্বামীজানের বন্ধু সাব্বির ভাই ও ভাবি। রেস্টুরেন্টে পিন্ডি পরে খাবো বলে সকালে নাস্তাও করিনি, তাই পেটের মধ্যে নারী ভুড়ি বাংলা ছবির সাবানার মতো ভাত দে ভাত দে বলে চিৎকার করা শুরু করে দিল। রেস্টুরেন্টে ঢুকেই স্বামীজান ওয়েটারকে কে কি খাবে অর্ডার করে দিতে বলল। তাই বামা আজমেন বাবাকে একটু পরপর চুম্মু খেতে থাকলো। বা ভাই বোনের ভালোবাসা কি সুন্দর! এত ছোট বয়সেও তাই বামা তার ভাইয়াটাকে অনেক আদর করে। সবাই অর্ডার করার 5 মিনিটের মধ্যে খাবার দিয়ে দিল টেবিলে সাজিয়ে। একটা প্লেটে দিল লাল শাক, ভেন্ডি ভাজি, করলা ভাজি, লইট্টা শুটকি, আর একটা প্লেটে দিল সেই কাঙ্ক্ষিত বোয়াল মাছ, যার জন্য আজকে আমাদের বাহিরে খাওয়া। বোয়াল মাছের পিসগুলো অনেক বড়ও ছিল, তাই স্বামীজানকে বললাম তুমি আর আমি একটাই খাই, আর একটা ননদিনী ঈশিতার জন্য একটা অর্ডার করো। ননদিনীর স্বামী আবার এসব মাছ টাছ একেবারেই খায় না, তাই তার জন্য গরুর গোস্ত নিয়ে নিল। বাস আর কি, সবাই মিলে পিন্ডি ভরে খাওয়ার জন্য লেগে গেলাম। মনে হচ্ছিল এক যুগ পরে খাবারের দেখা পেলাম। স্বাদে মানে খাবারের সবগুলো আইটেম ছিল 100-তে 100। আমরা তো রীতিমতো তাদের বাবুর্চির ফ্যান হয়ে গেছি। স্বামীজানকে ধন্যবাদ এমন একটা রেস্টুরেন্টে খাওয়ানোর জন্য। স্বামীজানও বলল এমন মজা করে বাসায় বোয়াল মাছ রান্না করে খাওয়াতে পারলে 10,000 টাকার মার্কেটিং করে দিবে ইনশাল্লাহ। আশা করি আমিও একদিন ঠিক এমন মজা করে স্বামীজানকে বোয়াল মাছ রান্না করে খাওয়াবো। আর স্বামীজানকে বলি, স্বামীজান তুমিও 10,000 টাকার মার্কেটিং করে দিতে প্রস্তুত থাকো। খাওয়া দাওয়া শেষে ওয়েটার বিল দিয়ে গেল। আমাদের মোট বিল ছিল 1440 টাকা।
ভালোই তো, 6 জন মানুষ মন ভরে ভাজি ভর্তা, গরুর গোস্ত, বোয়াল মাছ, ডাল দিয়ে পেট ভরে ভাত খেয়ে এত কম বিল দেখে স্বামী যেন সবাই সন্তুষ্ট। বিকেল হয়ে এসেছে, রমনা গিয়ে ঘোরাঘুরি সময় পাবো না বলে তাড়াতাড়ি খাবারের বিল দিয়ে আমরা বেরিয়ে গেলাম রেস্টুরেন্ট থেকে। রমনা পার্কে ঘোরাঘুরি, ফটোশুট করা ও মজার ভিডিও যোগ করলে আজকের ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ব্লগটা এখানে শেষ করতে হলো। রমনা পার্কে আমরা কি কি করেছি তা দেখতে আমাদের পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করুন এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।